আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম ঘোরাঘুরির একটি ব্লগ, তাও আবার shopping shopping সেন্টারে। তো আজকে কোথায় ঘুরতে যাচ্ছি বা কি করব, তো সেটাই জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে প্রথমে হয়তো দেখে বুঝে গিয়েছেন, তো আজকে আমাদের তো ঘোরার একটাই জায়গা ঠান্ডার ভিতর, এখনও যেহেতু সামারটা পুরোপুরি আসেনি, তো আর কোথায় বা যাওয়া যায়। তো মার্কেটে ঘুরলে একটু হাঁটাও হলো আর দেখতেও জিনিসপত্রগুলো দেখতেও ভালো লাগে, তো এই কারণেই চলে আসলাম টিকে ম্যাক্সে। তো অনেক দিন ভাবলাম যে টিকে ম্যাক্সে তো আসা হয় না, তো একটা জিনিস কিনবো বলে হাজব্যান্ডকে নিয়ে বললাম চলো এখানেই যাই, তো তো চলে আসলাম। তো হাজব্যান্ড এখনও জানেন আমি কি কিনতে আসছি, তো আমাকে বারবার জিজ্ঞেস করছিল কি কিনবো কি কিনবো। লাস্টে না বলে থাকতেই পারলাম না, বললাম যে একটা কেকের ক্রিম লাগা যায় সেই ইয়েটা কিনবো, মানে ওই যে ঘোড়া, এটার নাম আমি ঠিক জানি না, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, সেটাকে অনেকক্ষণ খুঁজছিলাম, তার আগে একটু ভাবলাম যে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, তো একটু ভিডিও করলে কেমন হয়। প্রথমে ভাবিনি যে ভিডিও করব, কারণ ভালো লাগছিল না আসলে। হয়তো ভাববেন যে সারাক্ষণ খালি মার্কেটের ভিতর বা আশপাশ খালি এগুলো আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করি, তো এটা দেখানোর কি আছে। তো ভাবলাম যে তারপরও যেহেতু বের হয়েছি আর ভালোই লাগছিল দেখতে, মার্কেটটা কি সুন্দর করে সাজানো, মানে টিকে ম্যাক্সটা কিন্তু বেশ বড়, আর এটা মেট্রো সেন্টারের নিচতলায় এবং পাশে কিন্তু পিৎজা শপ আছে বা আরও অন্যান্য শপগুলো আছে। তো আপনারা চাইলে এখানে সহজেই চলে আসতে পারেন। খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, তাই না? দেখলে মনে হয় যে সব কিছুই একটা একটা নিয়ে যাই। তো যাই হোক, এখন আমি তো ওটা নিয়েছি, আর কি কি নিব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এই বেচারা ডিম নিয়ে বসে আছে, এটার নামটা আমাকে বলেছিল কিন্তু আমার এখন মনে নেই। যাই হোক, ইস্টার সানডেতে এটারই আসলে উপলক্ষে এটাই আসলে মানে ইয়া করা হয়, উদযাপন করা হয় এটাকে নিয়ে। তো যাই হোক, আপনারা তো জানেনই অনেকে, আমি তো ইংল্যান্ডে আসছি পাঁচ ছ বছর হয়ে যাচ্ছে, তারপরও আমি এত কিছু আসলে আমার অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স নাই, অনেক কিছু জানি না এখনও। তো তারপরও চেষ্টা করেছি যতটুকু জানি আপনাদের সঙ্গে শেয়ার করতে, বা অনেক কিছুর নাম আমি এখনও জানি না আসলে। তো যাই হোক, কী আর করব, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমরা নিচের টিকে ম্যাক্স থেকে ঘুরে এসে এবার আরও কয়েকটা শপে যাব, আর আমার কিছু জিনিস মানে শ্যাম্পু লাগবে, তো সেগুলো কিনতে সুপার ড্রাইয়ে চলে গেলাম। সেখান থেকে নেক্সটে গেলাম, নেক্সটেরটা আর ভিডিও করিনি, আর সুপার ড্রাইয়েও মানে ভিডিও করিনি। বেশি ভিডিও করতে গেলে দেখা যায় অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো বাসায় গিয়ে দেখাবো কি কি কিনেছি। আর এই তো বাসার উদ্দেশ্যে রওনা করলাম। ভেবেছিলাম বাহিরে খাবো, কিন্তু টাইম শর্ট, আমার হাজব্যান্ড আবার কাজে চলে যাবে, তো এই কারণে ভাবলাম যে বাসায় যেহেতু রান্নাবান্না আছে, আর আমার হাজব্যান্ড তার আগে তার রেস্টুরেন্টে বৈশাখী পালন করেছিল, যার জন্য খাবার আমার জন্য কিছু নিয়ে আসছে, ইলিশ মাছ আর ভর্তার আইটেম। তো ভাবলাম যে যেহেতু বাসায় আছে আর বাসায় রান্না করাও ছিল, তো বাসায় এসেই খাই, তো সেই বেটার। তো বাসায় ফিরে কি কি কিনে আনলাম সেগুলোই জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বেশ কয়েকটা শ্যাম্পু কিনলাম, কন্ডিশনার, আর এগুলো তো কিনেছি দেখতে পেলেন। আর এই তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা আর আজকে বেশি লম্বা করলাম না। আমার জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, thank you for watching.